সুপ্রভাত সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটা নতুন ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো এখন ঘড়িতে বাজে ঠিক সকাল সাড়ে সাতটা, আর আমি স্নান ধান করে চলে এলাম ছাদে ফুল তোলার জন্য। যখন ঘুম থেকে উঠেছিলাম ওয়েদারটা তখন বেশ ছিল, কিন্তু হঠাৎ করে ওয়েদারটার এ অবস্থা, মনে হচ্ছে এক্ষুনি আকাশ ভেঙে বৃষ্টি নামবে। যাকে কিছু তো করার নেই, ওয়েদার যেমনই থাকুক আমাদের তো ঠিক একই গতিতে চলতে হয়, তাই না? আর সকাল সকাল স্নান করে পুজোটা দেওয়া হয়ে গেলে অনেকটা কাজ দেখবে এগিয়ে যায়, পরে অনেকগুলো কাজ করার আরও এনার্জি পাই, আরও অনেকটা সময় নিজের হাতে থাকে। আজকে আবার ও থাকবে না বাড়িতে, তো মেয়েকে আবার গিয়ে আনতে হবে, বাস থেকে নামিয়ে আনতে হবে। আর এখানে দেখো গাছের সবেদাটা কি করে খেলো কাঠবিড়ালিটা। তো সবেদাগুলো আর পাকতে দিচ্ছে না, জানো তো, এইভাবে কাঁচা কাঁচা সবেদাই খেয়ে নিচ্ছে। আর দুখানা মাত্র আছে, অনেকগুলাই ছিল, প্রায় আট দশটা তো ছিলই, কিন্তু কখন যে খেয়ে নিয়েছে আমি দেখতে পাইনি। এখন এটা রাখাতে দেখতে পেলাম। আর এই দেখো, ওকে বলছিলাম দেখো তো এটা পাকেও নি, এটা কি করে খেলো? আর এ পাকলে তো খেতে পারতি, তাই না? আর আমার গাছে দেখো আমের মুকুল চলে এসেছে, আর এটা দেখলে খুব ভালো লাগে। আর আমের মুকুল আসলে গাছের যত্নগুলোও আবার অনেক বেশি করে করতে হয়। আর এদিকে চারখানা আমড়া ছিল, সেটাও পেরে নিয়ে এলাম, কারণ আমড়াটা আমার মেয়ের খুব প্রিয়, যদি আবার কাঠবিড়ালির পেটে চলে যায় তার জন্য। তো এখানে হচ্ছে অনেকটা পর রান্নাঘরের প্রায় অনেকটা কাজ শেষ করে এসেছি। এখন শুধু একটু তরকারি রান্না করব মিঠিকে এনে, তাহলেই হয়ে যাবে। ভাত রান্না টান্না সব কিছুই প্রায় কমপ্লিট। আর দেখো এখানে রেডি হয়ে যাচ্ছি ওকে আনার জন্য। আর ওকে আনতে তো প্রায় ধরো না আমি সাড়ে দশটার বাড়ি থেকে বেরোই, আস্তে আস্তে এগারোটা। তো নিচে এসে আবার দেখছিলাম ট্যাঙ্কিটা ভরে জলটা পড়ছে, তো এটার চাবিটা একটু ঘুরিয়ে দিলাম, তাহলে আর জলটা পড়বে না। আর আজকে মেয়েকে বলছিলাম যে চল হেঁটে হেঁটে যাই, আজকে তো রোদ নেই, তো হাঁটছে, হেঁটে হেঁটে আমরা দুজনাই যাচ্ছি। তো ওকে বলছিলাম হোয়াইট দাগের ভেতর দিয়ে হাঁটবি, তাহলে আর মানে গাড়ি বাইক আসবে না। তো ওকে এটা শিখিয়ে শিখিয়ে নিয়ে যাচ্ছিলাম। <laughs> তো এখানে দেখো দুজনা, এই দেখো কীভাবে হাসছে, দুষ্ট, এত দুষ্ট হয়েছে জানো না তো। আর হ্যাঁ দেখো এখানে এবার ঘরে যাই, গিয়ে ওকে কিছু দেবো খেতে।
তো খাওয়ার মধ্যে আজকে একটু টক দইয়ের শরবত বানিয়ে দেব। এখানে একটু চিনি নিয়েছিলাম, তাতে টক দইটা ভালো করে এরকমভাবে চামিচ দিয়ে ফেটিয়ে নিতে হবে। তারপর দেবো এটাতে জল আর অল্প একটু লবণ দিয়ে এটা বানিয়ে দেব। এটা খেলে অনেকটা সময় শরীরটা ঠান্ডা থাকে বাচ্চাদের, যতটুকু বাচ্চাদের হাইড্রেট রাখা যায়। এই তো আজকে আর গ্লুকোজটা দিইনি আজকে। এটা প্রত্যেকদিন আবার একটা জিনিস আমার মেয়ে ভালোবাসে না, এই দেখো ওর এক্সপ্রেশনটা কি দেখেছো। তো ওকে এটা দিচ্ছিলাম, বললাম খেয়ে নে, বলছে না আমি খাবো না, এটাতে জানি কেমন গন্ধ। আসলে ঘরের পাতানো টক দই তো একটু তো গন্ধ করেই, তাই না? তো একটু কীরকম কীরকম জানি একটা গন্ধ করে, তো সেই গন্ধটা মেয়ে আবার নিতে পারে না। তো সে কী করবে, আবার নাকে ধরে খাবে। তোমরা দেখো শুধু ওর নমুনাটা, মানে খাবে ফেলবে না, যদিও যদি ফেলে জানে আমি ওকে বকবো, তো ফেলবে না। তো এটাকে কি করে খাচ্ছে এবার তোমরা দেখো। তো ওকে এদিকে এটা খেতে দিয়ে এসে এখানে চলে এলাম রান্নাঘরে। আজকে রান্না করব শিম বিচি, কালকে যেটা ছাড়িয়ে রেখেছিলাম শিম বিচি আলু দিয়ে মাছের মাথার একটা তরকারি রান্না করব। তো সেটা রান্না করার জন্য কড়াইতে দিয়ে দিলাম মেথি ফোড়ন, তাতে শিম বিচিগুলো আর আলুগুলো একসাথেই দিয়ে দিলাম। দিয়ে দেখো নুন হলুদ লঙ্কা গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ঢাকা চাপা দিয়ে রান্না করব। আর অনেকে দেখছি শিম বিচিগুলো আগে থেকে ভাপিয়ে মানে সেদ্ধ করে নেয়, আমি আবার সেদ্ধ টেদ্ধ করিনি, এভাবেই হয়ে যায়, খুব ভালো লাগে কিন্তু খেতে। আবার কয়েকটা কাঁচা পাকা লঙ্কাও চিড়ে দিয়ে দিলাম। তো এভাবেই ভালো করে যখন শিম বিচিটা সিদ্ধ হয়ে যাবে তখন দিতে হবে মাছের মাথা, দিয়ে আরও কষিয়ে তারপর গরম জল দিতে হবে। তো আজকে আমার রান্না বান্না কাজ টাজ আজকে নয়, মানে যখনই আমি সকালবেলা স্নান করে পুজো দিয়ে নিই তখন অনেকটা কাজ আমার শেষ হয়ে যায়। খুব সকাল সকাল আমার কাজগুলো কমপ্লিট হয়ে যায়। আমি বললাম না নিজের জন্য অনেকটাই সময় পাই। তো আসলে আমি দেখলাম সংসারে যদি একটু হিসেব করে মানে একটু টাইম মেপে কাজ করা যায়, একটু যদি নিজে বসে না থেকে সবগুলা কাজ একদম তাড়াতাড়ি করে করে নেওয়া যায়, তখন দেখা যায় যে অনেকটা সময় আমাদের হাতে পাওয়া যায়, তাই না? আমি এটাই করি। আবার অনেককে দেখেছি কি করে মাঝে মধ্যে রান্না করে, মাঝে মধ্যে কাজ করে, একটু ফোন নিয়ে ঘাটাঘাটি করে। আর ফোন নিয়ে যখন এই সকালবেলা বসা হয় তখনই হয়ে যায় যত সব দেরি, তাই না? তার জন্য আমি ভিডিও শ্যুট বলো যাই খুশি বলো, আমি একদম সকালের কাজগুলো সেরে বাসি সমস্ত কাজ সেরে স্নান করে পুজো দিয়েই সেটা করি। না হলে যখনই আমি মোবাইলটা নিয়ে বসার বসতে যাই তখনই হয়ে যায় যতটা দেরি। তার জন্য এই জন্যই তো বললাম যে অনেকটা যদি সিস্টেমে কাজ করা যায় তাহলে অনেকটাই নিজেদের জন্য হাতে সময় বের করা যায়। আর এখানে দেখো বিচির তরকারিটা হয়ে গেছে। তো এভাবে খুন্তির পেছনটা দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি, তাহলে আলুও ভেঙে যাবে, শিম বিচিগুলাও ভেঙে যাবে, একটু ঘন ঘন হবে, খেতে বেশ ভালোই লাগবে। তো ধনে পাতাটা কিন্তু এই তরকারিতে মাস্ট, অবশ্যই দিতে হবে। তো ওর পাপাকে বলেছিলাম একদিন যে জিওল মাছ হয় না, যে মাগুর মাছ, শিং মাছ, সেগুলো আনতে, আর অল্প একটু বিচি রেখেছি, সেটা শিং মাছ দিয়ে রান্না করবো। আমার কিন্তু বেশ ভালো লাগে শিং মাছ দিয়ে এই বিচির তরকারিটা রান্না করে খেতে। আমাদের বাড়িতে আগে এটাই হতো, আর শ্বশুরবাড়িতে এসে দেখেছি মাছের মাথা দিয়ে হয়। আমাদের বাড়িতেও হতো, কিন্তু মাগুর মাছটা দিয়েই বেশি হতো।
আর এই হলো আমার শিম বিচির তরকারি, কেমন হয়েছে অবশ্যই জানাবে, তোমরা কিভাবে রান্না করো সেটাও জানাবে। তো রান্নার পর এই যে গ্যাস ঠ্যাস মুছামুছি, এখন মাত্র বাজে সকাল সাড়ে এগারোটা, অনেকটা তাড়াতাড়ি শেষ হয়ে গেছে আমার কাজকর্ম, বেশি কিন্তু কোনো কাজ নেই এখন, চাইলে আমি এক্সট্রা কাজগুলো করতে পারি। তো এভাবে করেই আমি আমার সংসারের কাজগুলো করি, কারণ সংসারের যতটুকু মানে তাড়াতাড়ি নিজের কাজগুলো শেষ করে নেওয়া যায় ততটাই ভালো, তাই না? আর যত দেখবে দেরি করে কাজ করছি ততটা নিজেই সময় পাবো না, আর মানে দিনের শেষে আমারই একটা বিরক্তি ভাব চলে আসবে সংসারের প্রতি। তার জন্য আমি যতটুকু চেষ্টা করি খুব তাড়াতাড়ি কাজগুলো করতে, একটা সিস্টেমের মধ্যে দিয়ে করতে, যদিও সিস্টেমের মধ্যে কাজটা করলে বেশ ভালো ভালো করে কাজটা হয়ে যায়, তাই না? আর এখানে দেখো রান্নার পর তো কিছু বাসন থাকেই, মাঝে মাঝেও কিছু বাসন মেজে নিই আমি, যার জন্য খুব একটা বেশি বাসন পড়ে না। বাসনগুলা সঙ্গের বাসন সঙ্গেটা মেজে নেওয়ার চেষ্টাটা করি, না হলে জায়গাটা যেহেতু খুব ছোট আর যেহেতু অনেকটা সময়ের ব্যাপার, তার জন্য এটা করি, মানে অল্প অল্প করে থাকলেই মেজে নেওয়ার চেষ্টা করি। আর এই যে বাসন ধোয়ার পর বাকি যেগুলো হাতের সামনে জিনিসপত্র থাকে, যেমন সাবানের জায়গাটা একটু পরিষ্কার করে নিলাম, তারপর মানে যতটুকু নিজের হাত দিয়ে ধুয়ে নেওয়া যায় আর কি, এইটুকুই। আর প্রত্যেক দিনের কাজগুলো তো করি, সেটা তো আর প্রত্যেক দিন তোমাদের সাথে কি শেয়ার করব বলো। আর এই তো তার জন্যই তো বললাম যে, বললাম না যতটুকু সিস্টেমে কাজ করা যায়, এই তো আমি চা মানে চেষ্টা করি যে আমার সংসারটাকে আমি এভাবেই গুছিয়ে রাখতে, কারণ যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড আমার নেই, একা হাতের সংসার, তার জন্য একটু নিজের কাজটা নিজে একটু ভালো করে করার চেষ্টা করি। আর এদিকে এসে দেখছি মেয়ে কতটা জল ঘরে ফেলে রেখেছে। কী যে করি বলো তো, সকাল সকাল ঘর টর মুছে গেছি, মেয়ে আবার জল ফেলে রেখেছে। এখানে ওকে স্নান করতে পাঠিয়ে আমি কিছুটা কাপড় ছিল সেগুলা ভাঁজ করে নিচ্ছি, ওর স্কুলের ড্রেসগুলা সেগুলা বাইরে মেলে দেব। আর ও আর কাণ্ড বাঁধিয়েছে, সে নাকি বাথরুমের সামনে পড়ে গেছে। তো দেখো এসে বলবে, এই দেখো আমাকে এসে বলছে মা আমি পড়ে গেছি, মা আমি পড়ে গেছি। এবার কি হয়েছে তো বুঝতে পারছি না, কোথায় ব্যথা পেয়েছে, দেখছি এদিকে ওদিকে এদিকে ওদিকে কান্না করে বলছে মা আমি পড়ে গেছি। এই হয় জানো তো, বাচ্চারা মানে কখন যে কোথায় ব্যথা পেয়ে যায় সেটা মানে বোঝা বড় কষ্ট জানো তো। কি করে পড়েছে তো সেটা জিজ্ঞেস করছি, তো বলছে পা পিছলে পড়ে গেছে। মানে এতটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি তাও মেয়েটা পরে ব্যথা পায়, সেটাই ভালো লাগে না জানো তো। আর এই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু, দুখানা চিংড়ি মাছের ভাজা, সেটা হচ্ছে মিঠির জন্য, আমি চিংড়ি মাছ খাবো না অ্যালার্জির কারণে। আর এখানে দেখো লাউ দিয়ে হ্যাঁ, মুসুর ডাল ফাটিয়ে রান্না করেছি, পাঁচফোড়ন দিয়ে ধনেপাতা দিয়ে, খুব ভালো হয় এটা খেতে। আর এখানে তো বিচির তরকারি আছেই। তো এই যে নিয়ে নিলাম এখানে ভাত, মিঠি আর আমি একসাথেই খেয়ে নেব, যখন মিঠির বাবা থাকে না তখন এটাই করি, মিঠি আর আমি একসাথে খেয়ে নেওয়ার চেষ্টা করি। এভাবে হয়ে যায় আমাদের খাওয়া দাওয়া।
আর এটা হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়ার শেষে কাপড় চোপড়গুলো নিতে এলাম, আর এসে দেখছি ছাদে এতটা হাওয়া বইছে, আবার আকাশটাও মেঘাচ্ছন্ন হয়ে আছে, বৃষ্টি হবে হবে লাগছে। যাকে হলেও আমার কি আর না হলেও আমার কি বলো তো, আমার তো চলতেই হবে তাই না। তো একে বলছি চল গিয়ে ঘুমাই। আর এখন ঘড়িতে বাজে দুপুর দুটো, অনেকটাই তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে, এখন একটু শুতে পারবো, কারণ মিঠির ম্যাম আসবে ছটায়, তো ততক্ষণে তো উঠেই পড়বো। আর ও নাকি পপকর্ন খাবে সন্ধ্যা সন্ধ্যায় বলল, তো পপকর্নটা এখানে ওকে ভেজে দিচ্ছি। আর যারা যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছিলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যেখান থেকেই আমার ভিডিওটা দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিও প্রতিদিন দেখো আর মিষ্টি মিষ্টি কমেন্ট করো তাদেরকেও ধন্যবাদ। আর যারা আমার ভিডিও দেখো অথচ চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার ভিডিওর এইটুকু অংশ যদি তোমার মন ছুঁয়ে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো, পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিতে পারো। আর যারা যারা এই কাজটি করে রেখেছো তাদেরকেও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা দেখছো অবশ্যই একটা একটা করে লাইক দিয়ে দেখবে, কারণ তোমাদের এক একটা লাইকে আমি অনেকটাই মোটিভেট হই আর নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহটা আমার অনেকটাই বাড়ে, সেটা আশা করি তোমরা জানো। আর এভাবে করেই আজকের দিনটা আমার শেষ হলো। এবার রাতের রান্না বান্না তো থাকবেই, তো সেটা আর বেশি শেয়ার করছি না, কারণ শেয়ার করলে ভিডিওটা বড় হবে, তোমাদের দেখতে ভালো লাগবে না, আমারও এডিট করতে ভালো লাগবে না। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।